পাঁচগ্রামে গোহত্যাকে ঘিরে তীব্র উত্তেজনা, দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি।
নম্বর কথা, সিকিউরিটির উপরে প্রথম দায়ী আইব, কারণ কি সিকিউরিটি থাকা সত্ত্বেও
কথা এত সামনে,
সিকিউরিটির উপরে প্রথম প্রশ্ন আইব, কারণ সিকিউরিটি বৈঠক বাড়ি যেবার হলে 14 বার জিগাইতে লাগে, এক টুকরা লাকড়ি নেওয়া যায় না যে জায়গাতে, অত বড় ঘটনা কিরকম?
গো হত্যাকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম অঞ্চলে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাঁচগ্রাম টাউনশিপের ভিতরে থাকা সংরক্ষিত এলাকায় কিভাবে এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হলো, তা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। একই সঙ্গে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়। স্থানীয় কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন ও বিষয়টি নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছে। স্থানীয়দের অভিযোগ, হিন্দু অধ্যুষিত এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যেই দুষ্কৃতীরা এই ঘৃণ্য কাজটি করেছে। বিশেষ করে private security guard দ্বারা সুরক্ষিত পুরনো কাছাড় কাগজকলের টাউনশিপ এলাকায় কিভাবে একটি গোমাতাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, তা নিয়ে সর্বত্র প্রশ্ন উঠছে। স্থানীয় সংগঠনগুলির পক্ষ থেকে 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। তারা হুঁশিয়ারি দিয়েছে, দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা। এদিকে অনেকেই মনে করছেন, এই কাণ্ডের সঙ্গে এখানকার কিছু সিকিউরিটি কর্মী জড়িত থাকতে পারে বলে অভিযোগ। উল্লেখযোগ্য যে, সরকার প্রকাশ্যে স্থান ও হিন্দু অধ্যুষিত এলাকায় গোহত্যা নিষিদ্ধ করলেও দুষ্কৃতীরা প্রকাশ্যে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। পাঁচগ্রামের এই ঘটনা তা আবারও প্রমাণ করল। News desk report, TODAY Panchgram.
যে ঘটনা হচ্ছে এখানে সত্যি একটু দুঃখদায়ক। সামনেই একটা শিব মন্দির আছে, পেছনে কালী মন্দির আছে এবং আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী বলেছেন যে যেখানে হিন্দু বসতির 5 কিলোমিটারের মধ্যে কোনো গোহত্যা হতে পারবে না। সেখানে এটা হওয়া মানে আমাদের ধর্মের উপর সরাসরি আঘাত। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব যাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই মতো ব্যবস্থা নিয়ে অতি সত্বর দুষ্কৃতীকে গ্রেপ্তার করে তার যথাযথ ব্যবস্থা নিন। এবং আমার মনে হয় এখানে যারা কালকে রাত্রে যে সিকিউরিটি ছিল বা এখানে যারা সিকিউরিটির ইনচার্জ আছে তাদের সঙ্গে যদি একটু ইন্টারোগেশন করা হয়, বেরিয়ে আসবে। কারণ এটা একটা চুরির একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে আমাদের পেপার মিলের টাউনশিপটা। এর আগেও দেখেছি মাটি নিয়েছে, মাটির গাড়ি আটকেছি, তারপর দেখা যায় যে মাটির গাড়ি যাওয়া বন্ধ। অর্থাৎ বেনামে এখানে অনেক কাজ চলে। তাই প্রশাসনের কাছে অনুরোধ থাকলো একটু সুষ্ঠু তদন্ত করে যাতে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই ব্যবস্থা আপনারা নিন। এটুকুই।
আমি গরু কালকে 10টার সময় ঘর থেকে ছাড়ছি। রাত্রে গরু যখন সন্ধ্যার সময় গেছে না ঘরে, তারপরে আমি এটা সকাল দিকে খোঁজাখুঁজি করছি। খোঁজার সময় এখানে আইয়া আমি পাইলাম গরু এখানে মাথা আছে, যে আপনার রক্ত আছে, তারপরে তার পেটেরই পেট আছে, এটা আলাদা আলাদা করে ফালানো, এই নিয়ে আমি সবকে জানাই।
আপনি কি থানায় এফআইআর করছেন?
হ্যাঁ, থানাতে এফআইআর করছি, থানা আসবেন, সবে দেখবা, এটা কিতা করা যায়।
নিন্দনীয় আজকের এই ঘটনাটা। যে জায়গাতে আমরা ভারতকে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে নিচ্ছি, সেই জায়গাতে আজকে হিন্দু এলাকার মধ্যে এইভাবে একটা আমাদের মা, যাকে আমরা গোমাতা বলে থাকি, এভাবে হত্যা, এটা একটা ষড়যন্ত্র দিকে ইঙ্গিত দিচ্ছে। আর সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, যেহেতু পাঁচগ্রামে এইচপিসিতে একটা সিকিউরিটি এজেন্সি আছে, এই সিকিউরিটি এজেন্সি থাকা সত্ত্বেও কীভাবে এখানে এত বড় একটা ঘটনা ঘটলো? যদি বোঝা যেত এদিকে কোনো মানুষ চলাচল হয় না বা কিছু হয় না, এখানে অনবরত মাটি কাটা হচ্ছে ভারতমালা, তা সত্ত্বেও সিকিউরিটি থাকা সত্ত্বেও এই ঘটনাটি কেন হয়েছে বা কার ইশারায় হয়েছে? বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু মাথা আর ইয়েটা রয়েছে, বাকি মাংস কোথায় ইয়ে করলো? তার মানে এটাই বোঝা যাচ্ছে এখান থেকে নিয়ে একটা ব্যবসা চলছে। আর এইচপিসিতে লোকাল মানুষ যদি উঠতে হয়, তাদের এত কোয়েশ্চেন, এত প্রশ্ন করতে হয়, কিন্তু আজকে এত বড় একটা ঘটনা হয়ে গেল প্রশাসনের নাকে ঢোকাই দিয়ে, কিন্তু আমরা এটা বলতে পারছি না। আমি এটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে আর প্রশাসনের কাছে যে সঠিক যাতে এটা তদন্ত হয়, নতুবা আমরা এটা দিকে আন্দোলনের দিকে ইঙ্গিত দিব। সিকিউরিটি থাকলে তো এইভাবে এটা হতো না। নিশ্চয় মুসলমান কেউ মানুষ ছিল, তো অন্য ধর্মাবলম্বীর মানুষ ছিল, তার জন্য এই ঘটনাটি হয়েছে। অথবা তো আজকে এত বড় একটা ঘটনা হতো না। আর এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমরা পরের দিন জানছি এই সিকিউরিটি কোথায় ছিল। আমি প্রশাসনের কাছে ইয়ে করবো যে, যে সিকিউরিটি ছিল বা সিকিউরিটি ইনচার্জ যে ছিল, তাদেরকে ভালো করে ইনকোয়ারি করার জন্য এবং সঠিক তদন্ত করার জন্য।
আজকে খুবই দুঃখজনক ব্যাপার, যেহেতু আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ, আজকে সকালবেলা আমরা একটা ঘটনা শুনছি যে পাঁচগ্রাম যে পেপার মিলের উপরে যে ভারতমালা যে মাটি নেয়, এখানে একটা গরু হত্যা করা হয়েছে। আর খবর পাইয়া আমরা বিভিন্ন সংগঠনের মানুষ আইছি এখানে। যেহেতু আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ, এই ধরনের ঘটনা আমরা কোনো রকমই মানিয়ে নিতে পারি না। প্রশাসনের লোকরাও আইছে, প্রশাসনের লোকেরা তদন্ত চালাইব। যদি সঠিক তদন্ত না করে, তাইলে আমরা সনাতন ধর্মাবলম্বী যেগুলা সংগঠন আছে, সব সংগঠন মিলে একত্রিতভাবে আমরা আন্দোলনের পথে নামব।
আজকে খুবই দুঃখজনক ব্যাপার যে আজকে খালি আজকে নয়, এটা বিগত দিনেও, বিগত কয়েক বছর থেকে এটা শোনা যায় যে যখনই আমাদের এইচপিসি এলাকার ভিতরে গরু ঢুকে, তখন সুরক্ষিত এলাকা, কিন্তু যখনই ঢুকে তখন গরু পাওয়া যায় না। অনেক মানুষের গরু পাওয়া গেছে না যখনই ঢুকছে গাভী। আর কালকে যেটা ঘটনা হয়েছে, কালকে সকাল 10 ঘটিকার সময় উনি নিজে তান গরু আছে রাজকুমার বরে, তাইন যখন আমরারে ফোন করছেন, ফোন করার সঙ্গে সঙ্গে আমরা এই জায়গাতে এসে আজকে প্রশাসনের লোক আছে, আপনারাও আছেন, এখানে সবাই সংগঠনের, আমরা হিন্দু সংগঠনের সবাই উপস্থিত আছি। আজকে খুবই বেদনাদায়ক ঘটনা যে গরুটা মারা হয়েছে, এই গরুটা গাভী আছিল। এটা 2, 3, 4, কয় মাসের বাচ্চা আছে? 3 মাসের বাচ্চা পর্যন্ত আসলো। এটা দেখছি আমি, দেখে খুব এটা দেখা মানে দৃষ্টিতে আর ইয়ে করা যায় না, কি কইমু আর কি। কিন্তু আজকে এই ঘটনা, যে জায়গা সিকিউরিটি পোস্ট, যেখানে সিকিউরিটি পোস্ট আছে, সিকিউরিটি পোস্টের প্রায় নিকটস্থ এলাকার মধ্যে এই ঘটনাটা করা হয়েছে।
তো আমি প্রশাসনের কাছে, আমি আমার সংগঠন থেকে, বিশ্ব হিন্দু পরিষদ সংগঠন থেকে আমি কইয়ার যে এটা যাহাতে সুন্দরভাবে সঠিকভাবে তদন্ত করিয়াও যারা এই ঘটনাটা করছে, যারা জড়িত আছে, তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক, নয়তো আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।